হ্যালো বন্ধুরা, Mayer Ranna Ghar-এ স্বাগত। আজকে আমি দেখাবো নিরামিষ তরকারি, কিন্তু কত রকমের নিরামিষ তরকারি সবজি নিয়েছি আমি এটা জানি না, তবে আমি এখন এটা দেখাবো আপনাকে কত রকমের নিয়েছি। এটা হচ্ছে ঝিঙে, এটা হচ্ছে মিষ্টি আলু, এই ডাটা, এটা হচ্ছে পটল, এটা মিষ্টি আলু, এই দেখুন মিষ্টি আলু, এটা ঢেঁড়স, এটা কুমড়ো, এই কটাই নিয়েছি মনে হচ্ছে, এ কটাই নিয়েছি আমি। তাহলে এখানে কমিশালি হলো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছ মিশালি হলো। এই যে আমি কেটে নিয়েছি, দেখুন ছোট ছোট করে কেটে নিয়েছি, ছ মিশালি হলো এটা। এটা ছ মিশালি হলো। এটা কিন্তু ঝিঙে, ঝিঙে নিয়েছি, পটল নিয়েছি, বরবটি নিয়েছি, ডাঁটা নিয়েছি, মিষ্টি আলু নিয়েছি, কুমড়ো নিয়েছি, তার মানে ছ মিশালি হলো। ছ মিশালি দিয়ে আমি আজকে নিরামিষ তরকারি করবো। আজকে আমার শনিবার, তার জন্য আজকে আমি নিরামিষ তরকারি দেখাচ্ছি। এবার আমি গ্যাসটা ধরিয়ে দেবো। গ্যাসটাকে ধরিয়ে দিলাম। এবার আমি কড়াইটাকে বসিয়ে দিলাম। কড়াইটাকে বসিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, আমি এই একটু মুগ ডাল নিয়েছি। আমি মুগ ডাল ভেজে তারপরে এটার মধ্যে দেব। মুগ ডালটা আমি ভালো করে ভেজে নেব, একটু শুকনো খোলায় একটু মুগ ডালকে ভেজে নেব। মুগ ডাল দেবো পাঁচমিশালির মধ্যে, খেতে খুব ভালো লাগে। একটু মুগ ডালটা একটু ভেজে নেব।
এর আগের দিন করেছিলাম তিন মিশালি, আজকে হচ্ছে ছ মিশালি। আজকে আমার নিরামিষ, শনিবার আজকে আমি নিরামিষ খাই শনিবার। আমি বেগুন দেইনি, বেগুনটা আমার খুব একটা পছন্দের না, ওই জন্য বেগুনটা দেইনি। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব এটা। আমি এবার ডালটা নামিয়ে নেব। এবার আমি দেব সর্ষের তেল। সর্ষের তেলটা দিলাম। এবার আমি পাঁচ ফোড়ন দিলাম, লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি দেব সবজিগুলোকে, সবজিগুলোকে দিয়ে দেবো। এই গরমের মধ্যে খাবারটা কিন্তু খুব ভালো। গরমের মধ্যে এগুলো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিতে হবে। একটু হলুদ দিলাম। লবণটা একটু বাদে দিচ্ছি, তা নাহলে ভীষণ জল ছাড়বে এখনই। আজকে ভোট দিয়েছি বন্ধুরা, এরকম ভোট দিয়েছি, সকালবেলা গিয়ে ভোট দিয়ে এসেছি। আর কালকে বাজারগুলো করে এনেছিলাম। আমাকে সব কিছুই করতে হয়, বাজার করতে হয়, ডাক্তার দেখাতে হয় একা একা, ওষুধ কিনতে হয়, সবজি কাটতে হয়, ভিডিও বানাতে হয় একা, আবার ভিডিও ডাউনলোডও আমি একা একাই করি, সবই আমি একা করি, বুঝলেন তো বন্ধুরা? আমার সাথে কেউ থাকে না, আমি একাই সবগুলোই করি, যেটুক পারি সেটুক করি আমি। এবার আমি ওই যে ভেজে রাখা মুগের ডালটা দিয়ে দেবো। এই মুগের ডালটা দিলে না খুব টেস্টি হয়, ভীষণ টেস্টি হয় খেতে। আপনারাও করে দেখবেন বাড়িতে, দেখবেন খুব ভালো লাগবে। তারপরে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা। এবার আমি লবণ দেব, স্বাদ মতো লবণ দেব। এই স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
এবার আমি জল দেবো। বন্ধু, এই রান্নাটায় কিন্তু চিনি দিতে হবে, তা নাহলে কিন্তু ভালো লাগবে না খুব একটা খেতে। সামান্য চিনি দিতে হবে। এই চিনি দিয়ে দিলাম। চিনি না দিলে একটু টেস্ট হবে না খেতে। চিনি দিলাম। এবার আমি জল ঢেলে দেবো, এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। এবার আমি একটু তরকারিটা ঢেকে দেবো, ঢেকে দেবো। আমি পরে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো এর মধ্যে।
এবার আমি একটু উঠিয়ে একটু টমেটো দেব। তার মানে কত হলো বলুন তো? সাত মিশালি হলো মনে হয়, না? সাত মিশালি হলো। টমেটো দেওয়াতে সাত মিশালি হয়ে গেল। এবার এটা হতে থাকুক। আমার মোবাইলে বেশি চার্জ নেই, তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করতে হবে। আমার রান্না করতে করতে একটু মোছার স্বভাব আছে, একটু মুছে নিলাম পরিষ্কার করে। মোছা হয়ে গেল। একটু খুলে দেখি কেমন হয়েছে। হচ্ছে, জাল হচ্ছে, সব সেদ্ধ হবে। দারুণ দেখতে হয়েছে। পাঁচমিশালি তরকারিতে তেমন কিছু মশলা লাগে না। আমি এই 4টে লঙ্কা পরে দেবো, এখন দেবো না। আর একটু ঢেকে দেবো, আপনারা দেখতে থাকুন। আপনারা নিশ্চয়ই ভোট দিয়ে এসছেন সবাই মিলে সকাল সকাল। আমিও তো দিয়ে এলাম, ছেলেরা বাড়ি নেই, ওরা আর দিতে পারলো না ভোট। ওরা আজকে বাড়ি পাল্টাচ্ছে, 1 তারিখ আজকে ব্যাঙ্গালোর অন্য একটা বাড়িতে শিফট করছে আজকে। বন্ধুরা, আপনারা আমার ভিডিওটা কেমন লাগছে আপনারা জানাবেন। আপনাদের যদি কোনো অসুবিধা থাকে কোনো কিছুতে আমাকে বলবেন, যে কোনো কিছু দেখার ইচ্ছা থাকে, যদি রান্নার কিছু যদি দেখতে ইচ্ছা করে বলবেন আমাকে, আমি করে দেখাবো।
আপনারা জানাবেন। সম্পূর্ণ ভিডিওটা ভালো করে দেখুন কিরম করে আজকে আমি এই সাতমিশালি তরকারিটা বানাচ্ছি। আপনারাও বানাবেন বাড়িতে। ডালটা দিয়ে কিন্তু আটমিশালি হয়ে গেল, আস্তে আস্তে বেড়েই যাচ্ছে। আবার লঙ্কা দিতে হবে, লঙ্কাও তো কয়েকটা মিশালি না। যাই হোক, করছি, রান্নাটা ভালোই হবে মনে হচ্ছে, ভালোই হবে, খারাপ হবে না, খুবই ভালো হবে রান্নাটা। দেখুন বন্ধুরা, আমি এত গরমের মধ্যে কষ্ট করে যে এইগুলো বানাচ্ছি, আপনারা মনে করে লাইক কমেন্ট অবশ্য করেই সাবস্ক্রাইবটা করবেন। আপনাদের বলছি, আপনারা সাবস্ক্রাইবটা করে দেবেন, দেখবেন আমার ভিডিওগুলো দেখবেন আপনারা, ভালো লাগবে, খারাপ লাগবে না। এত কষ্ট করে বানাই, রোদ গরমের মধ্যে প্রচণ্ড গরম লাগে রান্নাঘরে। আপনারা দেখবেন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অতি অবশ্যই দেবেন। আপনারা পাশে থাকলে তো আমারও ভালো লাগে না। আপনারা যদি এভাবে পাশে থাকেন আমারও খুব ভালো লাগবে, আমার আরও উৎসাহ বাড়বে, আমি আরও নতুন নতুন খাবার নিয়ে আসবো, নতুন নতুন রেসিপি নিয়ে আসবো, আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এবার আমি খুলে দেখব, ঢাকনাটা উঠিয়ে দেখব। এই যে আমার পাঁচমিশালি সাতমিশালি তরকারি আমার মনে হচ্ছে হয়ে গেছে। এবার এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ডালগুলো কিন্তু পুরো গলে গেলে ভালো লাগবে না, দাঁতে লাগবে তবেই খেতে টেস্টি লাগবে। হয়ে গেছে আমার তরকারি, সবকিছুই মনে হচ্ছে গলে গেছে, সেদ্ধ হয়ে গেছে। দেখি কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, এটা হচ্ছে ঝিঙে, এটা সব সেদ্ধ হয়ে গেছে, ডাঁটা সবকিছুই সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এই দেখুন কেমন হয়েছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে তরকারিটা। এই দেখুন কালারটা কি সুন্দর এসছে, ঠিক আছে, হয়ে গেছে সব, এই দেখুন হয়ে গেছে। এবার আমি আর নামিয়ে দেবো। এই যে পটল সব সেদ্ধ হয়ে গেছে।
সব সেদ্ধ হয়ে গেছে, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামাবো, আর জাল দেবো না, তাহলে ডালটা পুরো গলে যাবে। ডালটা পুরো গলে গেলে একদম ভালো লাগবে না খেতে। ডালটা গোটা গোটা থাকতে হবে, একটু সামান্য সেদ্ধ হতে হবে। এবার আমি উনুনটাকে নিভিয়ে দিলাম বন্ধুরা। এবার আমি একটু তুলে নেব এর মধ্যে। দারুণ খেতে হবে, এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, সেন্ট বেরিয়েছে, কি বলবো আপনাদেরকে। মনে হয় যেন আপনাদের খাওয়াতে পারলে আমার খুব ভালো লাগতো। দেখেছেন, দারুণ সুন্দর হয়েছে রান্নাটা, খেতেও নিশ্চয়ই খুব সুন্দরই হবে। খুব সুন্দর রান্নাটা হয়েছে। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগলো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখলেন, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমি রাখি, আবার আগামী দিনে আরেকটা পর্বে আমি আসবো আপনাদের কাছে। অনেক অনেক ধন্যবাদ আপনাদের।